রঙের কাজ করতে এসে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হলেন এক যুবক। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বলরামপুর এলাকায়। জানা গেছে, এদিন ওই যুবক আরামবাগের বলরামপুর এলাকায় একটি মিলে রঙের কাজ করছিলেন। সে সময় অসাবধানতাবশত তিনি বিদ্যুৎপৃষ্ট হন। এরপর তার সহকর্মীরা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
জাগাও, সবাই মিলে জাগাও।
কিছু বলতে কারেন্টটা ইলেকট্রিক শর্ট খেয়ে পড়ে গেছে, মাথাটা ফেটে গেছে। বলরামপুর সোনার বাংলা মিলে কাজগুলো ঠিক আমরা জানিনি, ঠিক আছে, আমরা বাড়ি থেকে আসছি।
কি নাম ওনার?
ওনার নাম দুষ্টু রায়।
আপনার নাম?
আমার নাম বাপন পাল।
প্রতিবেশী?
আমরা একসঙ্গে কাজ করি।
মিল বলরামপুরে। তো এখানে আমরা নিচে আমরা বাঁশ নিয়ে এসে বাঁধছিলাম, ও ওপরে ছাদে ছিল। তো ছাদে আমরা বাঁশ সব কাজ হয়েছে, সব কিছু হয়েছে। এবার আমরা নিচে যে হঠাৎ করে একটা আওয়াজ হলো, কারেন্টে যেমন আওয়াজ হয় সেরকম আওয়াজ হলো। তারপর সব পাশে একটা মিল থেকে সবাই বলছে তোমাদের একটা ছেলে শর্ট খেয়েছে বলে। এবার আমরা ছাদে কোনো রকম উঠেছি, উঠে ও একাই দেখছি না পড়ে আছে, পড়ে যেতে ওর মাথাটা ফাটা ছিল, ওটা থেকেই রক্ত বের হয় আর হয়। তারপর আমরা ইমিডিয়েটলি ওই বাবু ছিল স্করপিও গাড়ি করে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি আমরা নিয়ে চলে এলো এখানে।
একজনই?
একজনই ছিল।
কিসের কাজ করছিল?
আর রঙের কাজ করছিলাম।
কি ইলেকট্রিক ওইদিকে তার ছিল?
হ্যাঁ, একটা ছাদে তার ছিল, আনুমুক্ত হয়ে যাই হোক হয়ে ও যা কিছু হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মনিজিৎ খানা।
কি নাম যে ইলেকট্রিক শর্ট খেয়েছে?
দুষ্টু রয়। দুষ্টু রয়।
বাড়ি কোথায়?
বাড়ি মইগ্রাম।
কোথায় কাজে এসেছিল?
কাজে এসলাম বলরামপুর সোনার বাংলা মিলে।
সোনার বাংলা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।